থেকে বিভিন্ন সময় অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে র্যাবের সৃষ্টিকাল থেকে চাঁদা বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র উদ্ধার সহ বিভিন্ন ধরনের প্রতারকদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের মনে আস্থা অর্জন করেছে এছাড়া বেশ কয়েকটি চঞ্চলকর হত্যাকাণ্ডের বিভিন্ন ধরনের আসামি গ্রেপ্তার করে র্যাব সুনাম অর্জন করেছে গত আট এপ্রিল দরসিংহ জেলার শিবপুর থানার কুন্দারপাড়া গ্রামে সাত বছরের বিতর্কটি বারো বছরের মাদ্রাসা পড়ুয়া কিশোরকে ধর্ষণের ঘটনা সংঘটিত হয় উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয় এবং ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে ঘটনা বিক্রিমের পিতা আবুল হোসেন বাজিয়ে শিবপুর থানায় একটি মামলা দায়ের করেন উক্ত ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব তার গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে প্রাথমিক অনুসন্ধান ও এজাহের মাধ্যমে জানা যায় অতবাদী পিতা আবুল গত আট তারিখে দুপুর বারোটার সময় বাদি ছোট মেয়ে আমকুরাতে পাশের পাশে পাশে লিপুর বাগান আম গাছের তলায় যায় এবং জায়গায় আসামি পূর্ব থেকে ধান কাটছিল এবং ধান কাটা থেকে উঠে এসে উক্তিমকে সে ধরে উক্ত ঘটনা সংঘটিত করে এবং ভিক্তিমের আওয়াজ শব্দ শুনে তার চাচিরা ছুটে আসে এবং আসামি স্থান থেকে পলায়ন করে

ঘটনার পরে আসামি আত্মগোপনে ছিল এবং তার বিরুদ্ধে বর্তমানে আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে ধন্যবাদ